এখানে পুলিশের ওটা ঘাটাল পুলিশ তাই তো? কি করছিস?
শিবরাত্রি কালী পুজো,
রক্তদান শিবির।
শিবরাত্রি কালী পুজো,
এই যে এই যে এই পিসটা এই পিসটা এর জন্যে আমাদেরকে কত চাপ করতে হচ্ছে ভাই। দুটো ব্যাগ দিয়ে দিয়েছে আমাদের কাঁধে, আবার একটা এই যে এই যে ওই যে এই যে একটা ওভারলোড দিয়ে দিয়েছো, ওভারলোড একে নিয়ে আমরা ভাই। এখানে পুলিশের অবশ্যই। আরে এসছিলাম ভাগ্নিদের বাড়ি, এবার এই যাবার জন্য জেদ করছে। আর হেল হ্যাঁ জান, আমি বিনা হেলমেটে যাই না স্যার, আমি একটা ব্লগার, আমি বিনা আমি একটা ব্লগার স্যার, আমি বাইক রাইড করি, সব লং রাইড করি, আমি বিনা হেলমেটে বেরোই না কথায়। আরে এর গন্ডগোল হয়ে গেছে একটু, ওর জন্যে, নাহলে কোনো ইয়ে ছিল না।
কোথায় বাড়ি? কোথায়?
আমার বাড়ি স্যার বাঁকুড়া জেলা। এখানে দিদির বিয়ে দিয়েছে, যে ভাগ্নি যাবে। না এটা না, এত কার্ড হয়ে গেছে না, এইটা টাইপের রিলেশন। ওটা ঘাটাল পুলিশ তাই তো?
তো কি পুলিশ হবে কাঁঠাল
না এখানেও ভাগ আছে, মেদিনীপুরে আলাদা তোর।
সব আলাদা আলাদা জোন তো।
হুম, আমাদের এখানে দেখেছিস?
আসুন।
Thank you sir. Sir behaviour দেখে ভালো লাগলো স্যার, thank you. তুই যেতি আমাদের এখানে না যেতিস এত আমাকে ঝামেলা পড়, তুই দেখতে পাচ্ছিস তোর জন্য আমার কত কষ্ট হচ্ছে বল দেখিনি? কষ্ট হবে? পুলিশটা ভাই সত্যি ভালো, যতটুকু বলবো, ক্যামেরাটা দোষ দিব না, কারণ ভাই বিহেভিয়ার ঘাটালের পুলিশের খুবই ভালো ভাই, ভালো লাগলো। কী হলো বে? কি করছিস?
শিবরাত্রি কালী পুজো,
রক্তদান শিবির?
শিবরাত্রি কালী পুজো।
ও শিবরাত্রি, আমি বলছি রক্তদান শিবির।
দিচ্ছি কেন রে?
এটা কি? এটা কার? একত্রিশ টাকা মাত্র লিখেছিস এখানে, ভুল করে একত্রিশ টাকা লিখে দিস নাকি? যে দশ কুড়ি টাকা খুচরা আছে।
আমাকে দিতে না, ওর কাছ থেকে নিলে কি আছে?
কাকা তোমার ফোনপে আছে? দিয়ে দিচ্ছি, কুড়ি টাকা দিয়ে দিব তো। ধর এটা তুই অন্যজনকে দিয়ে তিরিশ টাকা লুটে নিবি আবার। তোদের কথা বাড়ি
এইখানে।
এখানে বাড়ি? তোরা তোরা চাঁদা তুলছিস?
আর হেতা থেকে নিয়ে নিয়েছে, হেতা থেকে নিয়ে নিয়েছে।
এখানে নেট চলে না কেন বে? ব্লগিং করি এখন, তোমরা আছো, তোমাদেরও ভিডিও সব হচ্ছে।
আচ্ছা
তোমরা চাঁদা নিলে এটাও লোক দেখতে পেয়ে গেছে।
চালাই কুড়ি টাকা।
দেখো এটা গালি চলাই।
দাদা।
তোমার নাম কি? ও বিটে, আ বিটে বলছে নাকি বিটে। ভাই বি বলে আটকে গেছিলো, তারপর আমি আবার টে করে দিলাম। তো এই জায়গাটায় আমাদেরকে শিবরাত্রি, আজকে শিবরাত্রি করলো তো নাকি, তো কুড়ি টাকা দিলাম, ভাইরা শখ করে বললো, আটকালো যখন। তো এই জায়গাটার নাম হলো, এই জায়গাটার নাম কি বে?
মাংফল।
এটা কি? হ্যাঁ, মাংরুল, মাংরুল, মাংফল নয়, মাংরুল, মাংরুল বাজার, মাগরুল বাজার, মাগরুল, মাগরুলই লেখা ছিল বোর্ডটাই, মাগরুল বাজার।
মাংফল।
তো আর ওইটা ঘাটাল পুলিশ ধরেছিল ভাই। আজকে আমি কন্টেন্ট বানানোর মুডে ছিলাম না, বাট পুলিশ ধরে কন্টেন্ট বানানোর মুডে করে দিল রাস্তায়। তো ভাই এখানে মাগরুল বাজারে অনেক মেয়েদের রিয়াকশান প্রচুর দিচ্ছিল, তো এটা রেকর্ড করলুম নি আমি, তো ইনফ্যাক্ট সে বাদ দাও। তো চলো গাইস বেরোনো যাক। দেখতে পাচ্ছ গাইস, আমি গেছিলাম দিদি বাড়ি, তো এই যে এই যে এই যে এই পিসটা, এই পিসটা এর জন্যে আমাদেরকে কত চাপ করতে হচ্ছে ভাই। দুটো ব্যাগ দিয়ে দিয়েছে আমাদের কাঁধে, আবার একটা এই যে এই যে ওই যে এই যে একটা ওভারলোড দিয়ে দিয়েছো, ওভারলোড। একে নিয়ে আমরা পরেশান হয়ে আছি ভাই। এত ছোট গাড়ি দেখো, আরে চারটে লোক দুটো ব্যাগ, তিনটে লোক দুটো ব্যাগ, কি করে ভাই? আমার তো হার্টবিট ওই হয়ে যাচ্ছে বাস। তো আজকে কন্টেন্ট বানানোর মুডে ছিলাম না, বাট তো ভাই কন্টেন্ট নিজে নিজে চলে এলো। একবার পুলিশে ধরলো আমাদেরকে ঘাটাল থেকে বেরিয়েই, আমাদের দিদিদের ওখান থেকে বেরিয়েই ধরলো। তারপর আবার রাস্তাতে বাচ্চা অনেক একটু কার্ড চাইলো। তো আমার এখন নতুন গাড়িদের মধ্যে র্যাপিং করেছি, এই যে এইটা দেখো, এজিবিটা লাগিয়েছি, কত সুন্দর লাগছে সাইড থেকে দেখতে। তারপর এইখানে ব্ল্যাক, আমার এটা ছিল না, ঠিক আছে, ব্ল্যাক করিয়েছি। ব্ল্যাক করানোর পর উপরে এইটা হয়তো কারুর চোখে দেখোনি আজ পর্যন্ত, আমার কাছে দেখবে। আমার নাম সাবির, সাবির লেখানো আছে উপর থেকে। তো এইটা প্রথমবার, এইটা কারুর কাছে দেখবে না এরকম নাম লেখানোটা, জাস্ট আমি প্রথমবার করেছি, ফার্স্ট টাইম। তো কেমন লাগছে এটা কমেন্ট করে অবশ্যই বলবে, ঠিক আছে।